মেগাস্টার শাকিব খানের বড় ছেলে আবরাম খান জয়ের জন্মদিন পালন হয়ে গেল। সেখানে দেখা গেল শাকিব খান তার কোলে বসিয়ে তার বড় ছেলেকে আদর দিচ্ছেন এবং সেই সাথে কেক খাইয়ে দিচ্ছেন, সাথে রয়েছেন অপু বিশ্বাস। এই ঘটনা দেখেই তো ভক্ত, আলোচক, সমালোচক সবাই অবাক হয়ে গেছেন। শুধু যে জন্মদিন পালন করেছেন এমনটাই ঘটেনি, ঘটেছে আরও অনেক অবাক করা ঘটনা। যেমনটা দেখা যায় ডায়মন্ড হাউসের একটি শপে অপু বিশ্বাস এবং শাকিব খানকে শাকিব খান অপু বিশ্বাসকে জুয়েলারি কিনে দিচ্ছিলেন, যেটা অনেকটাই অবাক করেছে তার ভক্তদের, কারণ এর আগে তাদেরকে এমনভাবে কোথাও দেখা যায়নি একসঙ্গে। তাছাড়াও ভক্তদের বানানো বিভিন্ন ছবি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে অপু বিশ্বাস এবং শাকিব খান দুজনে মিলে আবরাম খান জয়কে নিয়ে তারা কেক কেটে জন্মদিন উদযাপন করছে। এই ঘটনার পর আমাদের টিম মেগাস্টার শাকিব খানের সাথে যোগাযোগের চেষ্টা করলেও তাকে অনলাইনে পাওয়া যায়নি।